21 বছর পরে আওয়ামী লীগ ক্ষমতা আসছিল, 21 বছর পরে, হ্যাঁ, আর এখন 21 যুগান্তে কত 42 বছর পরে আসতে পারে সেটা কিলার। ইতিহাসের এই প্রথম নারী যে একটা পুরুষকে জবাই করছে গরুর মতো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। কথায় আছে পাপ বাপরেও ছাড়ে না, সন্তানের কৃতকর্ম বাপরে ভোগ করতেই হয়, সেটাই দেখাইতে নিয়ে আসছি আজকে। এই হচ্ছে dhanmondi32 Sheikh মুজিবুরের বাসভবন, যা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গতকাল রাত 9টা থেকে ছাত্র জনতা এসে এটা গুঁড়িয়ে দিয়েছে। পরে বুলডোজার এসেছে রাত 12টার দিকে। এখানে মিডিয়ার ভাইয়েরা কভার করতে আসছে। পুরা বিল্ডিং ধ্বংসস্তূপে পরিণত। একটু ঘুরাই দেখাই আপনাদের। খুবই রিস্কি জায়গা। বুলডোজার সরাই নিচ্ছে এখন। এই তো সব ধ্বংসস্তূপ, সব ধ্বংসস্তূপ, সব ভুতুড়ে বাড়ির মতো হয়ে গেছে। দোতলাতে উঠতেছি। কিচ্ছু রাখে নাই, সব ভেঙে চুইরা।
মানুষ আর মানুষ। গত রাতে প্রায় লক্ষাধিক মানুষ এখানে জড়ো হয়েছিল, এখনো মানুষ। ও মাই গড, হ্যাঁ, এগুলো বুলডোজার দিয়ে ভাঙছে। জায়গাটা রিস্কি ভাই, এই পোর্শন রিস্কি। আসেন। স্টুডেন্টরা আসছে দেখার জন্য। সব ধ্বংস। মিডিয়ার ভাইরা এখান থেকে কভারেজ করতেছে। আর শেখ মুজিবের বাড়ি মূলত সামনেরটাই, ওইটাই একদম গুঁড়িয়ে দেওয়া হয়েছে বুলডোজার দিয়ে। যে বিল্ডিং আমি আছি সেখানেও কিছুটা ভাঙা হয়েছে, বাট এটা সবচেয়ে বেশি ভাঙা হয়েছে। জনগণ প্যালেস্টাইনের পতাকা নিয়ে আসছে এক ভাই। ব্যথা পাও না, ব্যথা পাও না।
হত্যা করা হয়েছে। হ্যাঁ, সে একটা বড়, জি, সে একটা বড় আলেম ভাই।
সাক্ষী তো বলে গেছে, যে সাক্ষী যে ছিল সেই তো বলে গেছে।
যেহেতু সে আলেম, তাকে হত্যা করতে হবে। এটা ইন্ডিয়ার পরামর্শ বা সে করে ফেলছে। বাংলাদেশে কোনো আলেম লাগবে না, কোনো ইসলামিক লোক লাগবে না। সে এই ইন্ডিয়ার চালে করছে, আর এইগুলো হয়ে সে করতেছে হাসিনা। ঠিক করেনি এগুলি, এগুলি ঠিক করেনি।
ঠিক করলে আজকে হতো না তো।
এখন দেখেন আপনি সে ইন্ডিয়াতে গেছে 6 মাস হয়েছে। আরে বাবা, তুই মাপ চা, তুই বল যে আমি ভুল করে ফেলছি, আমাকে ক্ষমা করে দেন, আমরা আবার আসুন। না, সেটাকে ক্রেডিট মনে করেন আমি করছি করছি, ঠিক আছে, আমি রাইট। কত খারাপ চিন্তা করেন, এতগুলো লোককে হত্যা করার পরেও সে এখনো বলে he is right, she is right. চিন্তা করছেন নি অবস্থাটা, ভাবতে অবাক লাগে যে তাকে ক্ষমা করা যায়?
আঙ্কেল, সে তো বলেছে যে সবাই ক্ষমতা আসলে সে আবারও সবাইকে দেখে নিবে, এই বিষয়ে আপনার মতামত?
হ্যাঁ, কে সে কি করবে?
সে তো বলেছিল যে সে যদি আবার ক্ষমতা আসে তাহলে সবাইকে দেখে নিবে, এই বিষয়ে আপনার মতামতটা কি?
সে আসো, সে তো আসতে পারবে না, দেখবে তো পরের কথা, সে তো আসতে
আর আসবে তো,
না, তাকে নিয়ে আসা হবে, তাকে নিয়ে আসা হবে।
পারবে না। 21 বছর পরে আওয়ামী লীগ ক্ষমতা আসছিল, 21 বছর পরে। হ্যাঁ, আর এখন 21 যুগান্তে কত 42 বছর পরে আসতে পারে সন্দেহ আছে। আপনি নিশ্চয় থাকেন।
তার ভিতরে কোনো অনুশোচনা দেখেছেন কিনা?
না না, অনুশোচনা নাই, তার ভিতরে কোনো অনুশোচনা নাই তো। সেটা কিলার, তা কি অনুশোচনা থাকবে বলেন? যে মাসে জব করে, হ্যাঁ, এই জেলখা জব করলো বন্ধু হুদাকে, এটা কোনো নারী করতে পারে?
বদরুল হুদা
ইতিহাসের এই প্রথম নারী যে একটা পুরুষকে জব করছে গরুর মতো। কি বলেন আপনি? তার অনুশোচনা আসবে কোথা থেকে?
কালকে সে লাইভে এসে ভাষণ দিয়েছে, তার বক্তব্য শুনেছেন আপনি?
না, আমি শুনি নাই, একটু বন্ধ করে দিছি, কারণ এগুলো মিথ্যা কথা। লাইভে তার মুখ লড়ে নাই, শুধু তার কথাগুলো বেরিয়ে আসছে, মানে ওটা তার কথা না, এটা অন্য লোকে তার ছবিটা তুলে এই ছবির মাধ্যমে তাই এটাকে প্রচার করছে, তার মুখ লড়ে নাই।
এগুলো প্রোপাগান্ডা, এগুলো সব প্রোপাগান্ডা।
আপনারা তো বিভিন্ন কাগজ দেখতে পাচ্ছেন, এগুলো কিসের কাগজ?
জি ভাই, এটা একটা শেখ মুজিবের কিছু মনে হয় এই জীবনের কাহিনী দেওয়া আছে, কোথায় গেছিল না গেছিল, তার কাছে কে চিঠি দিছিল, সে কার কাছে দিছিল, কোন কোন জায়গায় ছিল, এইগুলো একটা দেওয়া আছে।
আপনি কি শেখ মুজিবের স্মৃতি বহন করবে?
সেটা ঠিক না ভাই, যদি আর কোনো তথ্য পাওয়া যায়, যদি কোনো তথ্য পাওয়া যায়।
হ্যাঁ, তথ্যের জন্য। জি জি জি, ধন্যবাদ আঙ্কেল।
Thank you.
এই সেই ধ্বংসস্তূপ ভাই।
এখনো দগদগে আগুন, দগদগে আগুন, এখনো প্রচুর হিট, দাঁড়ানো যাচ্ছে না। কি তোমরা কিছু পাও নাই? হ্যাঁ হ্যাঁ, কুড়াও কুড়াও। ফার্স্ট ফ্লোরে থেকে সেকেন্ড ফ্লোরে উঠছি, যে যার মতো পারতেছে সব কিছু নিয়ে যাচ্ছে।
জনগণের দুঃখে কষ্টের প্রতিফলন। সুন্দর কথা লিখছেন আঙ্কেল,
জনগণের দুঃখ কষ্টের প্রতিফল।
সুন্দর কথা, সুন্দর কথা।
কি করছে? কিসে?
দেখায় আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। পরবর্তী যারা দেশে ক্ষমতা আসবে, আমরা চাই জনগণের নির্বাচিত একজন সরকার আসুক, সেই সরকার যেন এই ধরনের না করে। এই ধরনের করলে তার জন্য এই অবস্থা না, আমার মনে হইতেছে তার জন্য আরো বেশি কিছু ভবিষ্যতে আছে। তো এ হলো আমার কথা। দ্বিতীয়ত আমি চাইতেছি এই বাংলাদেশের সংসদে যেন মমতাজের মতো শিল্পী, চিত্র জগতের মতো দীপমণি পরিমণি, নায়ক নায়িকা বা অশিক্ষিত মূর্খ যাতে এই দেশের সংসদে না যায়, সংসদে যেন এমন লোক যায় যারা ডক্টর কামালের মতন উচ্চ শিক্ষিত। সংসদে যাবে শিক্ষিত লোক নির্বাচন করবে, যারা আইন পাশ করছে, ব্যারিস্টার, লয়ার, সিনিয়র লোকেরা, তাদের টাকা থাক বা না থাক একজন ভালো লোক সংসদে যাবে। একটা মূর্খ লোক টাকার বস্তা আছে, টাকা ছিটাই দিল, আপনি আমি ভোট দিলাম, টাকা খাইয়ে সংসদে গিয়ে সে আইন কি বুঝবে, আইন সম্পর্কে কি বুঝবে? আর এই দেশের বিচার যেন জনগণের জন্য, সাধারণ লোকের জন্য, মন্ত্রী এমপির জন্য, সকলের জন্য সমান থাকে। এটা আমার জীবনে সমান দেখি নাই। কারণ আপনি মন্ত্রীর ফোলা আর আমি হলাম কৃষকের ফোলা, আর আপনার লগে ঝগড়া লাগছে, আমার তো অন্যায় করি নাই, তারপর আমার জেল ফাঁসি হয়ে যাবে। এইটা যেন, এটা কামনা করে না, এটা যেন ভবিষ্যতে না হয়।
নতুন প্রজন্মের উদ্দেশ্যে কি বলতে চান?
নতুন প্রজন্মের জন্য আমি চাই যে প্রথম নির্বাচনের ব্যাপারটা চাই জনগণের ব্যালট পেপারে একজন ক্ষমতা আসুক, সে যেই আসুক, সে যেই আসুক। দ্বিতীয়ত আমি চাই যে এই দেশে যাতে এরকমটা দেখে তার শিক্ষা হয়, সে এই দেশে বিশেষ করে চোর, বিশেষ করে ছিনতাইকারী, সন্ত্রাসী, চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলা দমানোর জন্য ব্যবস্থা নেয়, সাধারণ লোকের জন্য কলকারখানা, মিল ফ্যাক্টরি তৈরি করে, ওই হাসিনার মতো বিভিন্ন ফ্লাইওভার ব্রিজ বিদেশি করে দেখাইয়া বড় বড় দুর্নীতি করার জন্য এগুলা না কইরা এগুলো চাইতে আগে হলে আমাকে সাধারণ লোকের জন্য কর্মসংস্থান, কল কারখানা, মিল ফ্যাক্টরি করবে, সাধারণ লোকে ব্যবসা বাণিজ্য করে খাবে, কেউ যাতে আইসা চান্দা নিতে না পারে। এই চান্দা বাঁচতে ঠেকানোর জন্য নতুন প্রজন্মের জন্য দোয়া করি। এখনো যারা সন্ত্রাসী করে, বিএনপিরও যারা সন্ত্রাসী করে, যারা চাঁদাবাজি করে, ওদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, তোমরা বিএনপির হইয়া সন্ত্রাসী, চাঁদাবাজি, টেন্ডাবাজি, দুর্নীতি, ডাকাতি, বাটপারি করো না। এবং সেম জামাত শিবিরেরও প্রত্যেক দলের খারাপ ভালো আছে, কিন্তু এত খারাপ করে গেছে আজকে তার পরিণতি আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ যেন কোনো দলের লোক দলকে এই ধরনের পরিস্থিতি না দেখায়। আজকে এটা তার প্রাপ্য। আল্লাহ কইছে আমি ছাড় দেই, ছেড়ে দেই না, দুনিয়া তো দেখাই। সে মনে করেন হইতে পারে দোষী, দোষী হইলে এক কাপড়ের খালেদা জিয়ার বাইর করে দিছে 40 বছর বাড়ির থেকে, আল্লাহ তারে দুনিয়ার থেকে, বাংলাদেশের থেকেই তারে বাইর করে দিছে। এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইশারা ছাড়া কিছু হয় না। এইটাই আমার কথা। Thank you, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ভাইজান, ভাইজান।
রাখবো ভাই, রাউন্ডার বাড়ি। কাকা এ লোক দেখেন, কাকা নামেন নিচে যান। এই লোকজন আসছে, ভেঙে ফেলুক ভাই, ভাঙুক, ওটা থামবো না। আসেন ভাই, আসেন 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 ভাই, আসেন। পরে পরে মাইরো, পরে মাইরো।
সাবাস সাবাস, ভরপুর ধান্দা করছি, সাবাস। আমাকে তো সেই ধান্দা আজকে। এই গ্যাঞ্জাম করে না। এই মাইরো না, মাইরো না। এই সাইডে দাও। আরে আরো আছে তো, অন্য কিছু নাও। আরে অন্য কিছু নাও। এই মারামারি করে না। কারাকারি শুরু হয়ে গেছে। যাও যাও যাও। আগুন এখনো জ্বলছে।
বাংলাদেশে রাজনীতিতে সারা দুনিয়ায় সবাই বলে, বুড়ি বলে, চাচাই বলে, চাচি বলে, দেখো চাইয়া কি যে খুশি, হেসে হেসে, নেচে নেচে, হেলে দুলে, আরো জোরে ছুটছে বলে, সবাই বলে, কি যে খুশি লাগছে মনে, আরো জোরে, না ঘুমাইয়া, তালে তালে, তালে তালে, নেচে নেচে, ধানমন্ডিতে, 32-এ, 36।